আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। হাতের ভিতরে দেখতেছেন একটা রশি লইছি, এই রশিটা দিয়ে এই গরুর ফ্যাটের ভিতরে বাচ্চা আছে কিনা সেটা টেস্ট করবো। এটা আমার একজনে শিখাই দিছে, তবে এটা কতটুকু সঠিক আমি জানি না। আপনারা কেউ যদি জানেন অবশ্যই একটা কমেন্ট করে জানাইয়েন। কারণ হলো আমি সৌদি আরব থাকতে এই গরুটারে আগে একবার সিমেন্স দেওয়া হয়েছিল, তো আগে একবার সিমেন্স দেওয়া হয়েছিল, আমি আসার পরে আমি আরেকবার কি এটারে সিমেন্স দিছি, আমি বলছি এটা কনসেপ্ট করে নাই। তো এখন দেখতেছি এই গরুটার কি ওলান ফালান একটু হন হয়ে উঠতেছে, যেহেতু আমি এটারে মনে করেন বীজ দিছি যে কি 2 মাসের মতন হয়েছে, 2 মাসে তো আর এরকম হওয়ার কথা না, মনে হইতেছে এটা 4-5 মাসের গাভিন আছে। তাহলে এখন কি আমি এই গাও আছে কিনা এটারে কি এখন এটারে টেস্ট করবো, দেখা যাক স্যার টেস্টে কি আসে। তো এখন আমি এই রশিটা দিয়ে এই গরুটা কি ওই যে শিঙের ওইখান থেকে একবারে লেজের এই মাথা পর্যন্ত মাপ লমু, মাপ লওয়ার পরে কিভাবে টেস্ট করি যেটার ফ্যাটে বাচ্চা আছে কিনা সেটা একটু দেখেন, আর যারা জানেন একটা কমেন্ট করে জানাইয়েন। এই যে এই পর্যন্ত লইলাম, এই দেখছেন এটা কি লেজ পর্যন্ত এতটুকু হয়েছে। এখন এটারে বলছে উনি কি ফ্যাটের এক সাইড দিয়ে দিয়ে ওই সাইড দিয়ে লই যদি এটা যদি একবারে কি এভাবে মিল হয়ে যায় তাহলে ফ্যাটের ভিতরে বাচ্চা নাই, আর যদি মিল না হয় তাহলে কি ফ্যাটের ভিতরে বাচ্চা আছে। দেখা যাক, বিসমিল্লাহ। মাশাআল্লাহ, ফ্যাটের ভিতরে হিসাবে কি বাচ্চা আছে, অন্তত কি এক বিয়তের মতন ফাঁক আছে, মানে কি এটার সাথে এটা মিশে নাই। এখন এই রশির হিসাবে বোঝা যাইতেছে কি ফ্যাটের ভিতরে বাচ্চা আছে 4-5 মাসের, মানে হিসাবে যেমন কি এটারে আমার মানে আমি সৌদি আরব থেকে আসার আগে যে বীজটা দেওয়া হয়েছে, সিমেন্সটা দেওয়া হয়েছে, ওইটা যদি কনসেপ্ট করিয়া থাকে তাহলে এটার হিসাবে কি আর 4 মাসের মতন হইব। তো হিসাবে আমার মনে হয় যে কি 4-5 মাসের এমনিতে মনে হয় যে এটা কি 4 মাসের মতন গাভিন আছে, বোঝা যাচ্ছে পেটের ভিতরে বাচ্চা আছে। কিন্তু আমি ভুল করে কি আর এটা দ্বিতীয়বার আবার কি আর বীজ দিয়েছিলাম, মানে যেটারে কনসেপ্ট বলে আর কি, সিমেন্স দিয়েছিলাম। তো আসলে আমার হয়তো সম্ভবত ভুল হয়েছে, আমার মনে হচ্ছে এটা কি পেটের ভিতরে অলরেডি বাচ্চা আছে। তো আসলে টেকনিকটা শেখার কারণ হলো যারা নতুন নতুন খামার দেয়, মানে আমি তো নতুন খামারি, কিছু বুঝি না, কম বুঝি, এই কারণে কি আস্তে আস্তে শিখতেছি। এখন এটা কতটুকু সত্য হয়েছে আমি শিওর এখনো জানি না। ডাক্তার নিয়ে আসবো, ডাক্তার নিয়ে আসি কি এটারে চেক দিমু যে এটা গাভিন আছে কিনা, মানে এটা পেটের ভিতরে বাচ্চা আছে কিনা কি ডাক্তার আনি চেক দেওয়ার পরে বুঝবো। তবে এটা কতটুকু যুক্তিক আমি শিওর জানি না, তবে এটার হিসাবে বলতেছে কি পেটের ভিতরে বাচ্চা আছে। যাই হোক, এখন কত হলো পেটের ভিতরে বাচ্চা থাকলে আলহামদুলিল্লাহ, আর বাচ্চা না থাকলে তো কি আর তো আল্লাহ, কিছু করার নাই। যাই হোক, এখন একটু কি ট্রেনিং দিলাম, ট্রেনিং দিয়ে শিখে নিলাম, মানে এক একজনের কাছে যাই গিয়ে এক একজনে এক এক রঙের কি বুদ্ধি দিতে আছে, বুদ্ধি লইতে আসি। কারণ আপনি খামার দেন বা যে কোনো কিছু করেন, যদি আপনি যদি বুদ্ধি পরামর্শ মানুষের থেকে না লন, নিজে যদি কিছু টেকনিক মেকনিক না শিখেন, তাহলে আপনি কি লস দিবেন, এটা শিওর। তা আমার কথা হলো প্রেগনেন্সি এটা টেস্ট করতে পারলে কি ডাক্তারে অন্তত কি 200 টাকা তো নিব, কমিতে নিল। তা আমি রসিদি যদি চেক করিয়ে নিতাম হারি, তাহলে আর ডাক্তার ধরার দরকারটা কি? তো আপনারা কি এরকম টেস্ট করে চাইয়েন, আর আমি কি ডাক্তার দিয়ে চামু যে আসলে সত্য না মিথ্যা। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।